আইএসসিতে রয়েছে তাসের ঘর এই গল্পটি। এটার একটা এক্সট্রাক্ট নিয়ে আলোচনায় চলে এলাম। এর আগে আমি বেশ কয়েকটি করেছি তোমাদের সুবিধের জন্য। যারা এখনও গল্পটি পড়নি তারা কিন্তু অবশ্যই গল্পটি পড়ে নিও, খুব ভালো গল্প। শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল, এটা হলো এক্সট্রাক্ট। প্রশ্নগুলো হলো, শাশুড়ি কে, কেন তার মুখ কালো হয়ে গিয়েছিল, এর ফল কি হয়েছিল? এখানে গল্পকথক সমাজের কোন দিকটির প্রতি ইঙ্গিত করেছেন বলে তুমি মনে করো? তাহলে একে একে তোমাদের সুবিধের জন্য উত্তরগুলোর একটু হিন্টস দিয়ে দিই। শাশুড়ি বলতে অমরের মাকে বোঝানো হয়েছে। অমরদের বাড়িতে অতিথিরা এসে শৈলর রূপের খুব প্রশংসা করে। শৈলর বাবা ভালো চাকরি করেন শুনে প্রবাসিনী গিন্নি বলেন, নিশ্চয়ই শৈলর বাবা তাদের আর্থিক সাহায্য করেন। এ কথা শুনে শৈলর শাশুড়ি অপমানিত ও আহত হন। তিনি জানান, শৈলর পরিবার থেকে কোনো খোঁজখবর নেওয়া হয় না, সাহায্য তো দূরের কথা। এসব কথায় শৈল অপমানিত বোধ করে এবং জানায় টাকা চাইলে বাবা নিশ্চয়ই তা দেবেন। এতে অমরের মায়ের মুখ কালো হয়ে ওঠে। এর ফলস্বরূপ অমর বাড়ি ফিরে এলে শৈলর শাশুড়ি ছেলের কাছে তার অপমানের কথা জানালে শৈলর শান্তি স্বস্তি সব যেন বিঘ্নিত হয়ে যায় এবং শৈলের বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়। আমাদের সমাজে বৌমা শাশুড়ির সম্পর্ক কেমন সেটা কিন্তু আমরা এই অংশে দেখতেও পাই। খুব একটা কখনো মধুর, আবার কখনো মধুরও নয়। এদের মধ্যে বিরোধ কখনো প্রকাশ্যে, কখনো প্রকাশ্যে নয়ও। কখনো বা একটা স্নায়ু ঠান্ডা যুদ্ধের ঠান্ডা লড়াই চলে। অমরের মা প্রথম থেকে শৈলকে ভালো করে মেনে নিতে পারেননি। আবার কখনো দেখেছি আমরা তাকে ভালোবেসেওছেন তিনি। তিনি তাকে ভালোবেসে কাছে টেনে নিতে পেরেছেন, পারেননি, দ্বিধা ছিল। বরং তার দোষ ত্রুটি খুঁজে বের করার একটা চেষ্টা করতেন। মাঝে মাঝে তাকে এমনভাবে ডাকাডাকিও করতেন। শৈলর কথায় অমরের মা চরমভাবে আঘাত পান। তিনি লজ্জিত হয়ে ওঠেন। গল্পকথক এখানে সমাজে শাশুড়ি আর বৌমার যে দ্বন্দ্ব তার প্রতি গভীর ইঙ্গিত বহন করেছেন। তোমরা কিন্তু অবশ্যই ভেবে শাশুড়ি বৌমার এই গল্পে তাদের চরিত্রের ভাবনা চিন্তা, তার প্রকাশ, এটা নিয়ে ভেবো। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।